আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার থেকে রেডিমেড কিছু সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে। ফার্স্ট অফ অল একটা কর্সেট দেখাবো। তো রেডিমেড এখানে জমজম আছে, সাদাবাহার আছে, পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের যে থ্রি পিসগুলো সেটা আছে। পাশাপাশি এই কর্সটা একদমই নতুন আসছে, কাপড়টাও খুবই প্রিমিয়াম, কাজটা দেখেন খুব সুন্দর করে ফিনিশিং করা আছে। কাপড়টা হচ্ছে মূলত লিলেন কটন। এটার সালোয়ারটা এত সুন্দর করে ডিজাইন করা, ফ্রন্টে এই ডিজাইনটা থাকবে, তাই না? ব্যাক সাইডটা প্লেনে হবে, কাজ করা। কালার দেখে এটা খুব সুন্দর একটা sky blue colour. Body size কত হবে ভাইয়া?
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে এবং এটাও খুবই সুন্দর একটা কালার ডিজাইন। সালোয়ারের নিচে এরকম একটা ডিজাইন আছে। আরেকটা কালার থাকবে এইটা, খুব চমৎকার একটা ইয়েলো কালার, ক্রিম বেজ একটা ইয়েলো। এত চমৎকার একটা ড্রেস, এটার বডি সাইজও আছে। প্রাইস কত পড়ছে ভাইয়া?
নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা। এরপরে থ্রি পিসগুলো একটু দেখাই। এইটা দেখাই, এটা তিনটা কালার, হ্যাঁ তিনটা কালারই এত সুন্দর। বডি সাইজ এটাও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
ফর্টি সিক্স
দেখেন এগুলো কিন্তু টেইলার মেকিং ফিনিশিং। এখানে যে লেসগুলো ইউজ করা হয়েছে দেখেন, এই লেসগুলো যদি আলাদা কিনতে যান দুই তিনশো টাকা লেস, তারপরে এরকম ডিজাইন করে বানাতে গেলে মজুরি লাগবে আরো চার পাঁচশো টাকা। আর এই জমজমগুলো কিন্তু আলাদা সেল হয় হাজার বারোশো টাকা। সো ওভারঅল এই রেডি ড্রেসটা দিচ্ছে ভাইয়ারা কততে?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। সো ফিটিং থেকে শুরু করে কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন। এই কালারটা এত সুন্দর, মফ পিঙ্ক কালার, এত সুন্দর একটা মফ পিঙ্ক। দেন এটা হচ্ছে গোল্ডেন কালার, থার্টি সিক্স থেকে forty six size available.
forty Six size বারোশো পঞ্চাশ টাকা।
দামটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা নেক্সট এটা একটু দেখিয়ে দিই ভাই। এটার চারটা কালার আছে। এই ড্রেসটা আসলে মানে অনেকদিন ধরে খুবই হিট, ঠিক আছে, আপুদের খুব পছন্দের। দেখেন কাপড়গুলো কিন্তু একদম জমজমের। আর এই যে দেখেন সালোয়ারের নিচে ডিজাইন করা আছে, ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না। এটা কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার। এই কালারটা খুবই সুন্দর, এত সুন্দর একটা ইয়েলো কালার, মানে ইয়েলোটা খুব সোভার একটা শেড দিচ্ছে। প্রাইস কত ভাই এটা?
মাত্র হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এটা একটা কালার, সেম প্রাইস, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা সেম সালোয়ার সেম ওড়না বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা অরেঞ্জ কালারের মধ্যে, light orange colour, price same বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এটা একটু দেখি দেখা।
নেক্সট এই প্যাটার্নের মধ্যে আরো দুইটা আছে।
আচ্ছা আরো দুইটা ডিজাইন আছে, মানে এই গলার মধ্যে, এই ডিজাইনের মধ্যে সালোয়ার সাথে আছে।
হ্যাঁ, এই গলার মধ্যে
দাম কত পড়বে?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। নেক্সটে চলে যাই, এটা খুব সুন্দর একটা কালার দেখেন, এটাও মফ পিঙ্কের সাথে ক্রিম কম্বিনেশন, প্রাইসিং বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা নেক্সট যেটা দেখাবো, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এটা উপরে দেখেন হ্যাঁ, এই যে এটা তিনটা কালার হবে না, তিনটা কালার দেখেন।
তিনটা কালার।
এটা লেমন কালার, এটার গলার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, হাতায় তারপরে হচ্ছে, আর যে গরম পড়ছে, যে ওয়েদার, এই ওয়েদারের জন্য একদম বেস্ট কালেকশন।
এগুলো গরমে খুবই কমফোর্টেবল।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়তেছে মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। লেমন কালার, এটা হচ্ছে আপনার মফ পিঙ্ক কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। আরেকটা কালার হবে যে লাইট অ্যাশ কালার, একই দাম বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশে সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা এগুলো হচ্ছে রেডিমেড।
এই যে দেখেন নতুন প্রিন্ট, এটা সালোয়ারটা মনে হয় প্রিন্টের, ওড়নাটা বড় ওড়না।
এটা একদম নতুন আসছে। হ্যাঁ, সালোয়ারটা প্রিন্টেড।
দাম কত ভাই এটা?
এটা পড়তেছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ, কারণ এটা কোকো প্রিন্টের।
হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ,
নেক্সট এটা দেখাচ্ছি। নেক্সট এটা দেখেন, এটা নতুন আসছে বাট জমজমের। এটার দাম কত ভাইয়া?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, দাম বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা নেক্সট এটা দেখাই, জমজম একটু দেখিয়ে দিই। হ্যাঁ জমজমগুলো দেখিয়ে দিই, দেন আপনাদেরকে কারচুপি বুটিক্সের রেডিগুলো দেখাবো। এই যে যেগুলো আনস্টিচ সেল হয় আপনার, ওই যে লাহোরি কটনটা বাইশশো পঞ্চাশ, এটা সরি এটা বারোশো পঞ্চাশ ভিউয়ার্স, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এটা বারোশো পঞ্চাশ। হ্যাঁ, বারোশো পঞ্চাশ।
এটা একটা আছে প্রিন্ট থাকবে বারোশো পঞ্চাশ।
এগুলো ব্যাক সাইডটাও প্রিন্ট করা থাকবে সুন্দর মতো। বারোশো পঞ্চাশ,
আচ্ছা সেমটারই আরেকটা কালার আছে যেটা আমরা আগে দেখিয়েছিলাম, বাট এই এই কালারটা একদম নতুন, রানী গোলাপিটা, ঠিক আছে? এটা নতুন, আগের কালার মিন্ট গ্রিন কালার, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এইটা একটা ব্ল্যাকের মধ্যে আছে, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এগুলো গরমে খুবই কমফোর্টেবল।
এই যে বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটা একটু সরিয়ে দিয়ে এবার।
ডিজিটাল প্রিন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি।
আচ্ছা জমজমের আরো কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেন কিছু কটসেটও আছে, পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের থ্রি পিস গুলো আছে, সালোয়ার থাকছে, অন্য বড় না। দাম পড়বে ভাইয়া বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ,
দেন এটা একটা আছে দেখেন, প্রাইসিং বারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, বারোশো পঞ্চাশে।
বারোশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা তো খুবই সুন্দর, একই প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
ওকে নেক্সটটা দেখাই। নেক্সট আছে এই ড্রেসটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, বারোশো পঞ্চাশে।
বারোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাবো। নেক্সট আছে এই ড্রেসটা, এটা খুব সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এইটা তো হচ্ছে লাহোরি কটনের রেডিটা। হ্যাঁ আরো আছে দেখাচ্ছি। এই যে রেডিটা বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত, এটা পুরোটাই গর্জিয়াস স্টোন আর মিরর দিয়ে কাজ করা আছে।
ফর্টি সিক্স পর্যন্ত হবে।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়তেছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। দেন লাহোরির মধ্যে এটা একটা আছে পিওর কটন উপর খুব সুন্দর করে কাজ করা ড্রেসটা, মিরর দিয়ে স্টোন দিয়ে হাতায় অনেক সুন্দর ডিজাইন করা, জামার নিচে এরকম কাজ আছে।
এগুলো হয়তো একটু সময় লাগে, অনেক সময় লাগে।
সো দ্রুত অর্ডার করবেন। দাম এটা ভাইয়া চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
এটা আবার লাহোরির মধ্যে আপনার কাজ বুটিকের কাজ, হ্যাঁ এই যে বুটিকের কাজ করা আছে, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়েছে?
তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ। আচ্ছা এখন একটা থ্রি পিস দেখাচ্ছি, এটা একদম অরিজিনাল পাকিস্তানি মনে হবে আপনাদের, কটনের মধ্যে লাক্সারি কাজ করা পাকিস্তানি, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠারোশো পঞ্চাশ। ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটা আছে আঠারোশো পঞ্চাশে। নেক্সট টু পিস দেখাচ্ছি, এটার দাম কত পড়ছে ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ, আটশো টাকা,
আটশো টাকা। ওকে মাত্র আটশো টাকায়। এটা দেখেন সেম প্রাইস অনলি আটশো টাকা।
আটশো টাকা,
সালোয়ার না সেম, আট সালোয়ার থাকবে, ওড়না থাকবে না, আটশো টাকা। এটা দেখেন ক্রিমের রেড কালার আটশো। আচ্ছা নেক্সটটাই চলে যাই।
আটশো টাকা।
নেক্সট ডিজিটাল প্রিন্টের কিছু সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো, যেগুলো খুবই ট্রেন্ডিং কালেকশন এখন। আর এটা তো একদম নতুন ভাইদের, দেখেন প্রিন্টটা খুব সুন্দর, সাথে ওড়না আছে।
হ্যাঁ, একদম নতুন।
দাম কত ভাই এটা?
এটা মাত্র তেরোশো টাকা থাকবে।
কালার একটাই তেরোশো টাকা। এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালার হয়।
এটা বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
আচ্ছা এই এইটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ, এগুলো কি ছিচল্লিশ না চুয়াল্লিশ?
হ্যাঁ, এটা নতুন আসছে। হ্যাঁ, এটা ছিচল্লিশ পর্যন্ত হবে।
আচ্ছা এটা ছিচল্লিশ, সালোয়ার হোয়াইট, ওড়নাটা বড় ওড়না, দামটা পড়বে
এটা পড়তেছে মাত্র তেরোশো টাকা থাকবে।
তেরোশো টাকা। এটা দেখেন গ্রিনের মধ্যে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়ছে, প্রাইস পড়বে এটা তেরোশো পঞ্চাশ টাকা।
এটাও নতুন আসছে। এগুলা ব্যাক সাইডও প্রিন্ট করা থাকবে। এটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট দেখাবো এটা ক্রিম কালারের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা। এটার দাম কত?
এটা তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে, তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটা কোয়ালিটি খুবই ভালো।
ছত্রিশ থেকে ছেচল্লিশ, খুবই ভালো। দেন এটা একটা আছে দেখেন, প্রাইস পড়বে এটা
এটা হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা থাকবে, লেস ওয়ার্ক করা থাকবে।
তেরোশো পঞ্চাশ। লেস ওয়ার্ক করা কিন্তু, হ্যাঁ গলায় কাজ করা, সাথে লেস ওয়ার্ক করা।
হ্যাঁ,
দেন এটা দেখেন, প্রাইস পড়বে তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, তেরোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর, সালোয়ারের সাথেই আছে। দাম পড়বে এটা তেরোশো টাকা।
তেরোশো টাকা।
নেক্সটে চলে যাই, এটা দেখেন গারারাও আছে কিন্তু এই ম্যাটেরিয়ালের মধ্যে দেখাচ্ছি।
এগুলো প্রত্যেকটা কোয়ালিটি ফুল।
এটার প্যাটার্নটা কিন্তু একটু মানে শর্ট হবে, সেমি লং কামিজটা, হ্যাঁ, কারণ এটা সালোয়ারটা একটু ডিফারেন্ট ডিজাইন করা। এটা এইভাবে পরলে খুবই ভালো লাগে আর কি। সালোয়ারটা কন্ট্রাস্টে। প্রাইস কত ভাই এটা?
তেরোশো টাকা,
তেরোশো টাকা। আচ্ছা, এটার প্রাইস পড়বে তেরোশো। সালোয়ারটা হচ্ছে ওড়না আছে, দাম তেরোশো না?
তেরোশো টাকা।
আচ্ছা, সেম ম্যাটেরিয়ালের মধ্যে একটা গারার আছে, গারারাটা যে কি পরিমাণ হিট এখন, সো এটা মিস করবেন না। এগুলোর কাপড় কিন্তু মার্কেটে আসলে এগুলোর অনেক লো কোয়ালিটি কাপড় আছে। এইটার ক্ষেত্রে এটা বারবার বলতে হয় আমাকে, কারণ অনেকে অনেক ধরনের কমেন্ট করেন, কারণ ওইটার সাথে এটা কম্পেয়ারে চলে যান।
এটা অনেক বেশি, অনেক বেশি ঘের।
এটা অনেক বেশি ঘের কাপড় হচ্ছে দুবাই সিল্কের প্রিমিয়াম কোয়ালিটির, ওড়না থেকে শুরু করে সবকিছু প্রিমিয়াম কাপড়। প্রাইস পড়বে এটা কত ভাই?
এটা তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। নিতে চলে আসতে হবে ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্ব ড্রেসের চার তৃতীয় তলায়, শপ নম্বর একশো চৌত্রিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।